আবার আসিব ফিরে জীবনানন্দ দাস আবার আসিব ফিরে ধানশিরি টির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায় হয়তো বা হাস হব কিশোরীর খুঁঙ্গ রহিবে লাল সারা সারাদিন কেটে যাবে কলমের গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো ক্ষয়ের ধান ছড়াইতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবায় রাঙামেঘ সাঁত্রায় অন্ধকারে আসিতেছে নিরড়ে দেখিবে ধবল বক আমারই পাবে তুমি ইহাদের ভিড়ে অনেকদিন পর কবিতাটি ট্রাই করলাম আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো দিতে ভুলবেন না আজকে পর্যন্তই আল্লাহ হাফেজ